কারণ আমি তৃণমূল কংগ্রেসের একজন অনুগত সৈনিক মনে করি নিজেকে। আমি বারবার দল পাল্টে নির্বাচনের আগে অন্য দলে গিয়ে আবার ফিরে এসে পাঁচিলের উপর পা তুলে আমি কখনো এই ধরনের কাজ তো করিনি। আমি দলের কঠিন সময় যখন সংবাদ মাধ্যমে অনেকে যেতে চাইতো না, অনেকে রিফিউজ করতো, আপনাদের অনেকের হাউসেও আমি গিয়েছি, দেখেছেন। আমি দলের জার্সি পরে একজন প্লেয়ার হিসেবে দলকে গার্ড করার জন্য কাজ করেছি। তাই আমার এখনো অবধি বুঝতে অসুবিধা হচ্ছে যে আমি দল বিরোধী কাজটা করলাম কি। আমার মাননীয় নেতৃত্ব আমাকে একটু যদি বলে দিতেন আমি, তাহলে সেটাতে আমার অন্তত ভালো লাগতো। এবং আমি যদি আমাকে যদি দেখিয়ে দেওয়া হতো বা প্রমাণ করে দেওয়া হতো যে আমি দল বিরোধী কাজ করেছি, যদি সেটা আমার সামনে প্রমাণ করে দেওয়া হতো, আমি তাহলে ক্ষমাও চেয়ে নিতে পারতাম। আমি শুনছি কেউ কেউ আমাকে বলছে যে আরজি করের ঘটনায় নাকি আমার কাজকর্ম দল বিরোধী। আমি একটা কথা পরিষ্কার করে আপনাদেরকে ক্লিয়ার করে দিতে চাই, আমি আরজি করের এক্স স্টুডেন্ট, আমার মিসেস আরজি করের এক্স স্টুডেন্ট, আমার কন্যা আরজি করে এখন পাঠরতা। আরজি করে বিগত দেড় বছর আগে, দু বছর আগে আরজি করে তখন আমি কাজ করতে গিয়ে, আমি রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান হিসেবে কাজ করতে গিয়ে আরজি করের যে যে জিনিস আমি সামনে দেখেছিলাম, এই স্বনামধন্য সন্দীপ ঘোষ তার নেতৃত্বে আরজি করে যে দুর্নীতির চক্র বাসা বেঁধেছিল, তখন কিন্তু আপনারা কোনো মিডিয়া জানতেন না। আমি খুব সুনিপুণভাবে অত্যন্ত গোপনীয়তা বজায় রেখে আমি সংশ্লিষ্ট জায়গায় কাগজগুলো জমা দিয়ে এসেছিলাম। এবং আমি দলের সাংসদ হওয়া সত্ত্বেও, দলের আমি আর কে এস এর চেয়ারম্যান হওয়া সত্ত্বেও, নেত্রী পাঠানো চেয়ারম্যান হওয়া সত্ত্বেও, সেই সময় আমার ওপর, আমার পরিবারের উপর এবং আমার একমাত্র কন্যা যে ওখানে পাঠরতা, তার উপর যে মারাত্মক মানবিক টর্চার হয়েছে দিনের পর দিন, দিনের পর দিন, দিনের পর দিন, তাকে সোশ্যালি বয়কট করা থেকে শুরু করে, তাকে ফেল করিয়ে দেওয়ার চেষ্টা থেকে শুরু করে, কলেজে গেলে তাকে টন্টিং করা থেকে শুরু করে, রাত পৌনে বারোটায় এই স্বনামধন্য আশিস পান্ডে যে আজকে জেল খাটছে, সে রাত পৌনে বারোটায় ফোন করে আমার মেয়েকে থ্রেট করেছে, ভয় দেখিয়েছে, আমার মেয়েকে ফেল করিয়ে দেওয়ার জন্য এই সন্দীপ ঘোষ খাতা চেয়ে পাঠিয়েছে, যাতে যে অনার্স পেয়েছে তাকে কেটে ফেল করানোর চেষ্টা করা হয়েছে। আমি কিন্তু দলের স্বার্থে একটা কথা কোনোদিন কোনো জায়গায় বলিনি। আমি নির্দিষ্ট কিছু কিছু জায়গায় জানিয়েছিলাম, দলের অভ্যন্তরে জানিয়েছিলাম। শুনেছি যে বা যারা এই স্বাস্থ্য পরিষেবার দণ্ডবন্দে কর্তা, অলিখিতভাবে আমি তাদেরকেও জানানোর চেষ্টা করেছিলাম, জানিয়েছিলাম। আমি দলের বাইরে কিন্তু।
দর্শক, আপনারা দেখলেন এবং শুনলেন, আপনারা কয়েকদিন ধরে দেখছেন যে এই বিষয়টা নিয়ে মিডিয়াতে চর্চা হচ্ছে। শান্তনু সেন এবং আরাবুল ইসলাম, এই তোলামূলি পার্টির নেতা বা সদস্য যাই বলুন না কেন, তাদের দুজনাকে সাসপেন্ড করা হয়েছে। এই বিষয়টা নিয়ে আপনারা কয়েকদিন ধরে দেখছেন মিডিয়াতে খবর হচ্ছে, শান্তনু বক্তব্য দিচ্ছে বা নানান রকম টকশোতে আলোচনা হচ্ছে, কিন্তু এইসব বিষয় নিয়ে আমি কিছু কথা বলতে চাই। প্রিয় দর্শক, আমি নয়ন রায় সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন। দেখতে থাকুন। শান্তনু সেন, ডক্টর শান্তনু সেন, তিনি মুখ খুলছেন, কি খুলছেন কি বলছেন আপনারা সবাই জানেন, শুনছেন, মিডিয়াতে দেখছেন, কিন্তু আমি কয়েকটা কথা বলতে চাই এই সব বিষয় নিয়ে। সেটা হচ্ছে, আরজিকর ঘটনার পরে শান্তনু সেন কিন্তু মুখ খুলেছিলেন। এখন রাগটা কি সেখানেই? আরো আরো কয়েকটা বিষয় নিয়ে আমি ভিডিও দেখাবো আপনাদের, একটা ভিডিও। সেখানে দল বিরোধী কাজকর্ম নিয়ে তাদেরকে আগে সাসপেন্ড করা হয়েছিল, আবার তাদেরকে দলে নেওয়া হয়েছিল। এখন তোলামূলি পার্টির যে কি সিদ্ধান্ত বা কখন কি সিদ্ধান্ত নেয়, মানুষকে এতটাই তারা বোকা মনে করে যে মানুষ সবসময় বোকাই থাকে, ঠিক আছে? আর মানুষও বোকার মতন এগুলোকে নিয়ে চিল্লাপাল্লা হল্লাহল্লি করে দেখায়। কিন্তু এই শান্তনু সেনের বিরুদ্ধে কিন্তু আগেও অভিযোগ ছিল। আমি যে কথাটা মেন বলতে চাই, শান্তনু কেন এখন মুখ খুলছেন? যে চুরি করে সে তো চোর, আর যে চোরকে সাপোর্ট করে সে কি সে কি চোর ছাড়া? আমার প্রশ্ন, যে চুরি করে সেও চোর, যে চোরকে মদত দেয় সে হচ্ছে তার থেকে বড় চোর। আমি কেন বলছি কথাটা? আরজিকর কাণ্ডে নিয়ে এই শান্তনু, ডক্টর শান্তনু সেন মুখ খুলেছিলেন। তিনি ওই অন্যায়ের প্রতিবাদ করছিলেন যে নারকীয় ঘটনা ঘটেছিল, ইয়াং ডাক্তার তার সঙ্গে তাকে ধর্ষণ করে খুন করা হলো, বিশ্ব তোলপাড় সেইগুলো নিয়ে। কিন্তু সেখানে অনেকেই মুখ খুলেছিলেন, মুখ খুলেছিলেন শান্তনু সেনও। সেখানে তিনি বলতে চেয়েছিলেন যে এটা অন্যায় হয়েছে, এটা ঠিক না, আরজিকরের সিস্টেম ঠিক নেই, তার মেয়েকে অপহরণ হতে হয়েছিল বা টর্চারের শিকার হতে হয়েছিল, সেই সব কথাও তিনি বলেছিলেন। এবং এই সাসপেন্ড হওয়ার পরে আরো কিছু বক্তব্য তিনি দিয়েছিলেন, সেটা হচ্ছে আপনারা শুনলেন কি, তার মেয়ে একজন আরজিকর হসপিটালের স্টুডেন্ট, তাকে টর্চার করা হয়েছিল অনেক আগে। এবং সন্দীপ ঘোষ যিনি আরজিকর মামলায় গ্রেপ্তার হয়ে আছেন, তার নামটাও কিন্তু নিয়েছেন যে সন্দীপ ঘোষ কি করে কিভাবে ওই দুর্নীতি চালাতো আরজি করে, সেটাও কিন্তু বলেছেন। এবং আগেও এই কথা বলেছেন, কিন্তু আজকে প্রকাশ্যে ভিতরে ঢুকে কথাগুলো বলেছেন যে সন্দীপ ঘোষ এই এই করেছিল, আমি দলের অন্দরে বা কাউকে কাউকে এটা বলেছি তারা যাতে ব্যবস্থা নেয়, কিন্তু বাইরে প্রকাশ্যে আমি মুখ খুলিনি, প্রকাশ্যে আমি মুখ খুলিনি। কিন্তু তখন আপনি মুখ খোলেননি, এখন কেন খুলছেন? এখন কি স্বার্থে আঘাত লেগেছে? স্বার্থে আঘাত লেগেছে, দল থেকে সাসপেন্ড হতে হয়েছে, তার জন্য কি মুখ খুলছেন? চুরি করছে একজন, সাপোর্ট করছেন আপনি, তাহলে আপনি কি চোর না? এই তোলামূলি জার্সি পরে আপনি মিডিয়াতে বক্তব্য রাখতেন, তোলামূলির হয়ে কথা বলতেন, ঠিক আছে, সব ঠিক আছে, কিন্তু এখন কেন মুখ খুলছেন? চোরেদের সাপোর্ট করেছেন। দর্শক, আমি আরেকটা ভিডিও দেখাবো শান্তনু সেনের, যেটা একটা টিভি চ্যানেলে টকশো চলছিল, সেখানে এবিপি আনন্দতে একটা বক্তব্য বা পার্ট আমি আপনাদের দেখাবো। সেখানে এমন কিছু কথা বলেছেন যে প্যান্ট খুলে নেবো বা জামা কাপড় খুলে নেওয়ার একটা বক্তব্য দিয়েছিলেন, সেখানে উপস্থিত ছিলেন বিজেপি নেত্রী। দেখুন সেই ভিডিও।
Please hold it up. Don't stop, please.
কৌস্তভ প্লিজ, শান্তনুদা, আহা, কেয়া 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 প্লিজ, কেয়া প্লিজ, কেয়া আসবো আবার তোমার
আপনি কি নাম আপনি চৌত্রিশ বছর সেন নাকি?
এই এই চোপড়ার মেয়েটার জন্য করুন উনি।
কাছে, একটু শান্তনুদাকে বলতে দাও। কেয়া প্লিজ, একটু শান্তনুদাকে বলতে দাও, আবার আসবো তোমার কাছে।
শান্তনু বাবু, আপনার নাম তো চৌত্রিশ বছর সেন নয়, অন্য কিছু বলুন।
কৌস্তভ প্লিজ, কৌস্তভ প্লিজ, থামালাম, আমি থামালাম।
চৌত্রিশ বছর চলে যাবেন, এক কুমিরের রচনা চলে যাবেন।
শান্তনু, শান্তনু
দেখুন, বিষয়টা হচ্ছে আমি তো সেই রাজনীতিতে বিলং করি না। ব্যক্তিগত কুৎসা মিথ্যা বদনাম যদি করি, এখানে অনেকেরই আমি প্যান্ট খুলে দিতে পারি, সেই নীতিতে আমি বিশ্বাস করি না, আমি সেই পথে হাঁটবো না। সেই তথ্য আমার কাছে অনেক কিছু থাকে। আমি পলিটিক্যাল ডিবেটে এসেছি, আমি পলিটিক্যাল কথা বলবো।
একদম।
আমি নিশ্চিত করে বাংলায় চৌত্রিশ বছর পেরিয়ে এসেছি, তাই আমি চৌত্রিশ বছরের কথা বলবো।
এটা কি ভাষা উনি বলছেন? একজন মহিলা বসে আছেন, উনি বলছেন কি প্যান্ট জামা খুলে দিতে পারেন?
আমি আবার আপনাকে বলিনি মহিলারা, না,
না না, আমাকে আপনি বলছেন, আমি অনেকে,
সংযত।
no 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 no, আপনি জোর
আরে আমি তো মহিলা প্যানেলে বসে আছি স্যার, আমি একজন মহিলা
লজ্জা হওয়া
করে গায়ে চাপিয়ে দিতে পারবেন না,
বসে আছি, আপনি কি বলছেন?
উচিত, জেসিবি যা
জোর করে গায়ে চাপিয়ে দিতে পারেন না,
আরে আপনি ক্ষমা
করেছে আজকে লজ্জা
জোর করে গায়ে
চান, আপনি কি বলছেন?
হওয়া উচিত,
একজন মহিলা
চাপিয়ে দিতে পারেন না,
লজ্জা
সরকারি কাজ,
আপনি গায়ে চাপা দিতে পারেন না, আপনি এইভাবে দিতে পারেন না,
হওয়া উচিত। যেভাবে মহিলাকে ফেলে মেরেছেন, লজ্জা, লজ্জা হওয়া
আমি জানি না,
আপনি এইভাবে।
উচিত, লজ্জা হওয়া
আরে আপনাদের কাছ থেকে শিখবো নাকি?
আপনি
উচিত।
আপনারা মমতা ব্যানার্জিকে বারমুডা পড়তে বলেন, আপনারা মমতা ব্যানার্জিকে বারমুডা পড়তে বলেন।
শেমফুল, না ভেরি শেমফুল, লজ্জাময় আপনি। আর আর আপনি বলবেন সেই জন্য, তাহলে আপনার জাস্টিফাই, তাহলে আপনারটা জাস্টিফাই।
আরে আপনি ছাড়ুন, আরে আপনার নেতা মমতা ব্যানার্জিকে বারমুডা পড়তে বলে।
আমি ক্ষমা চেয়েছি, আমি বলেছি ওটা আমার বক্তব্য নয়, আর আপনি নিজে বলছেন খুলে দেবেন।
আপনার, আপনি বলুন দিলীপ ঘোষ ক্ষমা চেয়েছে?
ছি ছি ছি।
চোপড়া থেকে
মমতা ব্যানার্জি বারমুডা
আরে
সরে যাও না,
পড়তে বলে,
সেন বাবু, আপনার তো
চোপড়া থেকে সরে যাও না, কেয়াদি,
প্লিজ, ব্যক্তিগত আক্রমণ
মমতা ব্যানার্জি বারমুডা
চোপড়া থেকে সরে যাও না।
নয়, আমরা আমরা এর ব্যক্তিগত আক্রমণকে অ্যালাউ, আমি ব্যক্তিগত আক্রমণকে অ্যালাউ করছি না, প্লিজ। আমরা বিষয় থেকে সরে যাচ্ছি, আসল বিষয় থেকে সরে যাচ্ছি। শান্তনুদাকে একটু বলতে দাও, আমরা বিষয় থেকে সরে যাচ্ছি।
এইসব আপনারা দেখলেন যে এরকম তার বিরুদ্ধে আগেও অভিযোগ ছিল, তার এই দল বিরোধী কাজকর্ম নিয়ে তাকে দল অস্বস্তিতে মানে ফেলেছিল দলকে, এই ডক্টর শান্তনু সেন দলকে অস্বস্তির ভিতরে ফেলেছিল এবং এইসব ধরনের মন্তব্য করেছেন। আরো আরো অনেক ভিডিও আছে এদের, এখন সব আমি আর দেখাচ্ছি না, ঠিক আছে, কিন্তু কয়েকটা দুটো দেখালাম যে এই হচ্ছে শান্তনু সেনের চরিত্র। একজন মহিলা সেখানে বসে রয়েছেন, সেখানে বলছেন প্যান্ট খুলে দেবো। এটা কোন ধরনের ভাষা, এটা কি? এর চরিত্র নিয়ে আগেও প্রশ্ন উঠেছে। এই শান্তনু সেনের বক্তব্য নিয়ে দলকে অস্বস্তিতে পড়তে হয়েছে। এখন জানি না যে হঠাৎ করে তাকে কেন সাসপেন্ড করা হলো। এই তৃণমূলের পার্টির কি নীতি আদর্শ আছে আমি এটাই জানি না। আবার দেখবেন হয়তো কদিন পরে দলে নিয়ে নিয়েছেন। এবং এই যে যিনি শান্তনু সেন অভিষেক ব্যানার্জির মানে বাহন বলতে পারেন এক হিসেবে, তার সঙ্গী ছায়া হিসেবে থাকেন, আমি দেখাইনি না সেই ভিডিওগুলো, এখন আর দেখাতে পারছি না। অভিষেকের খুব কাছের লোক, কিন্তু তাকে এইভাবে কেন সাসপেন্ড হতে হলো? আর সাসপেন্ড হওয়ার পরে এসব কথা কেন মুখ দিয়ে বেরোচ্ছে? চোর চুরি করেছে, আরজিকর কাণ্ড নিয়ে দুর্নীতি হয়েছে, বা যেভাবে র্যাকেট চালাচ্ছে দুর্নীতির, সেভাবে সবকিছু নিয়ে আপনি যখন জানতেন সেই সময় কেন প্রকাশ্যে বলেননি, কেন মিডিয়াতে এসে বলেননি? আর এখন ছাড়তে ঘা লেগেছে, আঘাত লেগেছে, আর এখন এসে ফুটফুট করছেন। চোর তো আপনি সব থেকে বড় চোর। চোরেদের যারা মদত দিয়ে থাকে, চোরেদের যারা সাপোর্ট করে তারা কি? তারা তো ডাকাত। আপনি তো সেই তৃণমূলী পার্টির বা ওই কালীঘাটের টালির চালার ছাত্র, আর আপনি আর কি বলবেন? কালীঘাটের টালির চালার ছাত্র তো আপনিও।
দর্শক, কি বলবেন এই শান্তনু সেন বা এইসব নেতা মন্ত্রীদের, বা কি বলবেন এইসব এখন মুখ দিয়ে ফটর ফটর করছে, এতদিন কোথায় ছিলেন? বলবেন আপনাদের যা বলার কমেন্টস করে জানাবেন এবং নজর রাখবেন আমাদের চ্যানেলে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুকে গিয়ে দেখে থাকলে পেজটাকে ফলো করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।